মোদি তো একমাত্র প্রতিপক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে করেন, তাই বল জিরো নিয়ে bjp র ওই নরেন্দ্র মোদীকে ফিরে যেতে হবে।
নিট বাংলায় আসছে।
বলে না দিদি দিদি দিদি, আফটার অল মমতাই দু হাজার চব্বিশে কেড়ে নেবে বলছে, তৈরি থাক।
মার্চের শুরুতেই বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। গত বিধানসভা ভোটের আগে ডাক দিয়েছিলেন যে ইসবার দুশো পার, কিন্তু দুশো পার করতে দেখা গেল তৃণমূল সরকারকে এবং তারা দুশো পার করে সরকার গঠন করলো। এবার লোকসভা ভোটে তারা বলেছে যে ইসবার চারশো পার।
একটাই তো মাত্র নেত্রী আছে যে দেশের হাল ধরতে পারে, যে bjp কে শেষ করে দিয়ে ভারতবর্ষকে রক্ষা করতে পারে। সেই জন্যই সেখানে যে যে যাকে যে প্রতিপক্ষ মনে করে, মোদি তো একমাত্র প্রতিপক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে করেন, তাই বাংলায় আসছেন। তা বাংলা থেকে শুরু করবেন। দেখছিলাম খবরে যে আদিবাসীদেরকেও সেখানে, মহিলাদেরকে সেখানে ডাকা হবে। আচ্ছা, যে দল আদিবাসী ধ্বংস নীলায় লীলায় দু হাজার চোদ্দো থেকে মেতে আছে, মনীষা বাল্মীকি, একটা মেয়ে, সে স্বপ্ন দেখেছিল যে সে মাধ্যমিক পাশ করে বাবা মাকে ভালো জায়গায় পড়াশোনা করবে, বাবা মাকে দেখবে, তার ভাইদেরকে মানুষ করবে, পুজো দিতে গেছিল, তাকে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল। একটা ছেলে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে তার বাবা একটা ঘোড়া কিনে দিয়েছিল, সে যেমনভাবে ওই উচ্চ রাজপুতরা ঘোড়ায় করে যায়, ওদের যে উচ্চ বংশ নিম্ন বংশ আছে, সেও স্বপ্ন দেখেছিল আমি ওইভাবে ঘোড়ায় করে যাব, সেই অপরাধে তাকে গুলি করে হত্যা করে দেওয়া হয়েছে। একটা ছেলে, সে একটা ভালো গাড়ি কিনেছিল, আদিবাসী হিসাবে গাড়িটা চড়ে যখন রাস্তাতে যাচ্ছিল, একজন bjp র এমএলএ তাকে পিটিয়ে পিটিয়ে তার গাড়িটাকে ভাঙলো, তাকেও পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়ার চেষ্টায় লিপ্ত হলো। বারো জন উত্তরপ্রদেশে জমি কেলেঙ্কারিতে তাদেরকে দাঁড় করিয়ে গুলি করে মেরে দেওয়া হলো। তারপরে তাদের আদিবাসী প্রীতি বা তপশিলি জাতি প্রীতি, এটা কি মানায়? আজকের বাংলায় এসে বলছেন আদিবাসী মহিলাদেরকে আমরা নরেন্দ্র মোদি সেই সবাই নিয়ে যাব। শুধু ভণ্ডামি আর শুধু নোংরামি আর নষ্টামি ছাড়া এদের কিছু নেই। এই দলটাই তো ভণ্ডামিতে তৈরি। দেখুন, আমি বারবার বলি যে bjp দলটা যেদিন তৈরি হয়েছিল সেদিন কিন্তু ভারতবর্ষের পরাধীনতার বেড়িতে পড়ে থাকার পরে সেই দেশের জন্য এই bjp রা কিছু করেনি। শ্যামাপ্রসাদ মুখার্জি নিজে গিয়ে মুচ লেখা দিয়েছিলেন, বীর সাভারকার, যার নামে এরা এয়ারপোর্ট করতে চাইছেন, তিনি মুচ লেখা দিয়েছিলেন bjp র কাছে যে আমি স্বাধীনতা এই এই ইংরেজের কাছে যে আমাকে ছেড়ে দেওয়া হোক, আমি আর স্বাধীনতা সংগ্রামের কোনো কাজ করব না। তারপর তাকে তিন তিনবার মুচ লেখা দেওয়ার পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। আজকে সেই বীর সাভারকারকে এরা মারে, মানে যে নাথুরাম গডসে জাতির জনককে গুলি করে হত্যা করলেন, এরা তাকে নিয়ে তাকে মানে, কিন্তু দেশের জাতির জনককে এরা মানে না। বি আর আম্বেদকর, যার নটা নটা ডিগ্রি ছিল, যিনি আদিবাসী সম্প্রদায়ের মানে দলিত সম্প্রদায়ের পিতা হিসাবে পরিগণিত হয়েছেন, পিছিয়ে পড়া জাতির পিতা হিসাবে পরিগণিত হয়েছেন, সকল লোক পিছিয়ে পড়া জাতির মানুষ তাকে পিতা হিসাবে দেখেন। ছিয়াশি পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করবার জন্য যে বোর্ড হয়েছিল স্বাধীনতার পরে, স্বাধীনতা পাওয়ার পরে, সেই বোর্ডের প্রধান রূপে তিনি পরিগত উপনীত হয়েছিলেন এবং তিনি সংবিধান প্রণেতা, তিনি এই দেশের সংবিধান তৈরি করে মানুষের মৌলিক অধিকারের যে দাবি ছিল সেগুলো তিনি মিটিয়েছিলেন। সেই বি আর আম্বেদকরকে পর্যন্ত এরা জুতোর মালা গলায় দিয়ে রাজপথে তার ফটোতে লাথি মেরেছে, এটাও ভারতবর্ষের মানুষ কিন্তু দেখেছে। আর
কিন্তু এবার bjp সরকার যেটা বলেছে যে এবার তারা চারশো পার করবে, এটা নিয়ে কি বলবেন?
সেইটাই আসছি, যারা বলেছিল ইসবার দুশো পার, চারশো তো দূরের কথা, ইসবার ভারতকে উপর সে ও ও পার, ভারতের ওপারে চলে যেতে হবে মোদিকে। সেই জন্য তো বিদেশ ভ্রমণে গিয়ে বিভিন্ন জায়গায় জায়গা করে রাখছেন। যারা ইসলাম বিরোধী কথা বলে ইসলামের দেশে গিয়ে বিরিয়ানি খাচ্ছেন, পাকিস্তানের শেখ, বাংলাদেশের শেখ হাসিনাকে নিয়ে গল্প করছেন, অথচ প্রতিনিয়ত বিদেশের মাটিতে দাঁড়িয়ে বিদেশ গিয়ে নিজেকে কোথায় উনি প্রতিস্থাপন করবেন, বিদেশের কোন জায়গায় থাকবেন সেই জায়গা খুঁজে বেড়াচ্ছেন। ভারতবর্ষের অত সোজা মাটি নয়। আবার বলবো যে মেরুকরণের রাজনীতিতে এই যে দুটো দুটো নির্বাচন হলো চোদ্দো এবং উনিশ, সেটা সমীকরণ আর মেরুকরণ মিলে মানুষের স্থায়ী সরকারের দাবিতে নরেন্দ্র মোদীকে এনেছিলেন। কিন্তু মানুষ বুঝতে পেরে গেছেন যে নরেন্দ্র মোদীকে আনা মানে আবার ভারতবর্ষ এই মানি ডিলাইজেশনের মাধ্যমে যেমন অর্থনীতিতে একশো বছর এগিয়ে দেবেন বলেছিলেন, মানুষ কিন্তু বুঝতে পেরেছেন যে একশো বছর এ দেশ পিছিয়ে গেছে, খাদ্য সূচকে আজকে একশো সাতাশ নম্বরে দেশ চলে গেছে। আবার যদি আনে, যে কটা পৃথিবীতে দেশ আছে সর্বশেষ দেশে এ দেশ পরিণত হবে, এটা মানুষ বুঝে গেছে। তাই বাংলা আসবেন, কিন্তু বাংলার মানুষ যত বাংলা বিরোধী, বাংলায় এসে বাইরে যখন উত্তরপ্রদেশে থাকবে, যখন দিল্লিতে থাকবে, তখন বাংলা বিরোধী করবে, আর বাংলায় এসে আদিবাসী প্রীতি দেখাবে, এটা বাংলার মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ বুঝে গেছে যে একমাত্র বাংলা রক্ষা করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিয়াল্লিশে বিয়াল্লিশ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে পাবে, নিটফল জিরো নিয়ে bjp র ওই নরেন্দ্র মোদীকে ফিরে যেতে হবে। বলে না দিদি দিদি দিদি, আফটার অল মমতাই দু হাজার চব্বিশে কেড়ে নেবে গদি, তৈরি থাকুন।